শুভ সকাল প্রিয় পরিবার, আবার চলে আসলাম নতুন একটি সুন্দর ভিডিও নিয়ে। তো দেখতেই পাচ্ছ বাবা সকালবেলা ঘুম থেকে উঠেই জুইয়ের ওই চেয়ারটা নিয়ে ঠিক করতে বসে পড়েছে। কলগেট ব্রাশ নিয়ে চলে আসলাম কলের পাড়ে ব্রাশ করতে, কিন্তু জুইকে কখন থেকে ডাকছি ও আর ব্রাশ করার কথা শুনে না, ওখানে বসে বসে দেখতেছে ও চেয়ারটা কি বানাচ্ছে বাবা, সেটাই দেখছে। তো বাবা একবার বলে যে ওটা দিয়ে দোলনা বানাবে, আবার একবার বলে চেয়ারটা মানে নতুন ডিজাইন করে দেবে, যাতে ও চেয়ারে বসে বসে দুলা যায় আর কি, দুলতে পারে। এই আগেকার দিনের ওই দোলা চেয়ারগুলো থাকে না, ওই রকম টাইপের। বাড়ির পিছনে দাঁড়িয়ে দাঁড়িয়ে ব্রাশটা করে নিলাম, এখন এসে মুখটা ধুয়ে নিচ্ছি, তারপরে বাকি কাজকর্ম হবে। আর ওই যে টিনের বেড়াগুলো দেখা যাচ্ছে ওইগুলো কিন্তু আপাতত রেখে দিয়েছে, আজকে ওইগুলো একদম ভালোভাবে কাঠ দিয়ে লাগিয়ে দেওয়া হবে। এই যে মুখ ধুলাম, আমরাও ভালো আছি। আর আজকে হচ্ছে রবিবার, বাবা সকালবেলা উঠে জুইয়ের ওই চেয়ারটা নিয়ে বসে পড়েছে মেরামতি করতে। ওটা আরও কী কী ডিজাইন করবে কে জানি, একটার পর একটা যেটা মনে আসে সেটাই ডিজাইন করতে থাকে। তো এই কাঠগুলো বার্নিশ করা থাকলে আরও দেখতে অনেক সুন্দর লাগে। তো এই যে দেখতে পাচ্ছ চেয়ারের লুক কত সুন্দর লাগছিল দেখতে। ছোট্টবেলা থেকে জুই সেই ছোট্ট প্লাস্টিকের চেয়ারগুলো থাকে ওইগুলোতে মানে বসতে পারেনি, নিয়েই দেয়নি আমরা, কারণ ও সবসময় কোলে কোলেই থাকতো আমার। তারপরে তখন হাতে বেশি একটা টাকা টাকা থাকতো না, তো এই জন্য কিনে দেওয়া হয়নি তখন জুই যখন ছোট্ট ছিল। আর ওর অন্নপ্রাশনও সেই রকম করে আমরা করিনি বড় করে, এমনিতেই বাড়িতে পূজা দিয়ে অনুষ্ঠান করেছিল ছোটো মোটো, তো এই জন্য ওই ছোটো চেয়ারগুলো কেনা হয়নি। তাছাড়া কিন্তু দেখবে বেশিরভাগ বাচ্চাদের ওই অন্নপ্রাশনের সময় এই ছোট্ট ছোট্ট প্লাস্টিকের চেয়ারগুলো কিনে নেয়, কারণ ওই 6-7 মাসটাই একটু বসার মতো বয়স হয়। আর যেদিন থেকে এই চেয়ার পেয়েছে সেদিন থেকে তো ওই মানে খাবে তবু এই চেয়ারে বসে, আর ব্রাশ করবে তবু এই চেয়ারে বসে। তো এখানে নিয়ে আসলাম চেয়ারটা সহ, ওকে এখানে বসিয়ে বসিয়ে ব্রাশ করে দিই। ওকে আর ব্রাশ করানো দেখালাম না, কারণ কয়েকদিন ধরেই আমার ভিডিওতে যা সমস্যা হচ্ছে জুইকে দেখানোর জন্য, এই জন্য ভয়ই লাগে। জুই এখন এত চঞ্চল হয়েছে, আমি ভিডিও করতে গেলে ও কোন দিক থেকে কোন দিক ছোটাছুটি করে এতটা ধ্যান রাখি না। যেমন এখন এই জায়গায় আমি দাঁড়িয়ে আছি, ও এদিক দিয়ে দৌড়ে পালাবে, তো কোন সময় ও উঠে যায় ভিডিওতে আর কোন সময় আমি কি জিনিস হাতে নিয়ে কাজ করি, তো এটাতেই হয়ে যায় ইউটিউবের সমস্যা। যাই হোক, ভিজা জামা কাপড়গুলো ওই তো মেলে দিলাম। কি খাচ্ছ ওগুলা? সর, দুধের সর। চেয়ারটা তো বেশ ভালোই হয়েছে। এখন গরমের জন্য প্রত্যেক দিন শু নিয়ে যাওয়া হয় ঠিকই নাচের ক্লাসে, কিন্তু শু পরে আর নাচ করে না, কারণ যে গরম পড়ে। তো শুগুলো ধুয়ে ধুয়ে রেখে দিলাম, তবু তো নিয়ে যেতেই হবে প্রত্যেক দিন এক্সট্রা করে একজোড়া শু নিয়ে যেতে বলে, কারণ যেইগুলো জুতো পরে যায় ওইগুলো পরে তো ভিতরে ঢুকতে দেয় না, কারণ ওইগুলোতে নোংরা ভরে, অনেক অনেক দূর থেকে মানুষ আসে। তবে এই শুগুলো আর কয়েকদিনই মনে হয় পরতে পারবে। দিন দিন জুইও লম্বা হতে চলেছে, আর জুইয়ের পাগুলোও লম্বা হয়ে যায়, আর শুগুলো ছোট হয়ে যায়, অনেকটাই টাইট হয়ে গিয়েছে আগের থেকে। তো ওকে বললাম যে শুয়ের ফিতাটা লাগিয়ে দাও তো একটু, আসলে শুয়ের ফিতাটা আমার থেকে ভালো ও লাগাতে পারে।
তো সেদিন অর্ধেক বালু নিয়ে এসে এখানটায় রেখে দেওয়া হয়েছে, আর বাকিগুলো কিন্তু ওই বাড়ির সামনেই আছে, কারণ বালিগুলো ভিজা, খুব খুব ভারী, তুলতে অনেক ভারী লাগে, বেশি করে নিয়ে আসাই যায় না। নতুন ঘরে নতুন টিনের চাল লাগতেই কিন্তু এই যে রোদটা এসে সোজা একদম নতুন টিনের মধ্যে পড়ে আর খুব চোখে লাগে। নতুন টিন তো খুব মানে জ্বলে আর কি। সকালবেলা ও এই খাবারটাকে খুবই বিরক্তিকর মনে করে, দুধ, কলা, চিরা, আম এইগুলো একদমই খেতে চায় না। আজকে একদম জোর করে দিয়েছিলাম যে খেয়ে দেখো ভালো লাগে। আর জুই সোনাকে সকাল সকাল একটু সেদ্ধ ভাত করে লবণ তেল দিয়ে মেখে খাওয়াই দিলাম। এই তো রেডি করিয়ে দিলাম। আজ হচ্ছে রবিবার, রবিবার ওর ক্লাস আছে, তো এখন যাচ্ছে ক্লাসে। আজ যে রোদ পড়েছে না, রোদে এই এত গরমে ভয়ও লাগছে যে এত গরমের মধ্যে যাবে, আসার পর যে কি অবস্থা হয় শরীরে। শহরে তো আরও বেশি পরিমাণে গরম, তবে আজকে মনে হয় শহরে গ্রামে সব জায়গায় খুব বেশি গরম।
আজকে যে রোদের তাপ দিচ্ছে, এক মিনিট দাঁড়িয়ে থাকা যাচ্ছে না কোথাও ফ্যানের হাওয়া ছাড়া। কিন্তু ফ্যান এই যে বারবার কারেন্ট যাচ্ছে, যেদিন করে খুব বেশি গরম পড়ে সেদিন করে আবার বারবার কারেন্ট যায়। তো এই যে ওরা চলে গেল ক্লাসে, আর আমি এখনও খাইনি, খিদে পেয়ে গিয়েছে। তো এখন একটু খাওয়া দাওয়া করে তারপরে বাকি কাজকর্ম করবো।
এই যে আমাদের ঘরে এত পরিমাণে আলো দেখতেছো, এইগুলো কিন্তু সব নতুন টিনের আলোগুলো এখানে আসতেছে। রোদটা এসে সোজা নতুন টিনের মধ্যে লাগে, আর ওই আলোতে দেখো আমাদের ঘরটা কি আলো হয়েছে। তবুও তো ঘরের জানালাটা বন্ধই ছিল একটা। মাদুরটা একটু ধুয়ে দেবো বলে তুলে রাখলাম, আর ঘরটা এখন ঝাড়ু দিয়ে নিচ্ছি। ঘরটা যতদিন না মোছা ঘোষা করছি ততদিন তো একদমই ভালো লাগছে না। তবে আজকে সিমেন্ট নিয়ে আসবে, যেদিন মিস্ত্রি ঘরের কাজ করবে সেদিন ওখান থেকে একটু সিমেন্ট নিয়ে ঘরটা মুছে নিতে হবে। এই যে চলে এসেছে সিমেন্ট আর হচ্ছে একটা টিন, কারণ গতকাল কাজ করার সময় একটা টিন শর্ট পড়ে গিয়েছিল ঘরে লাগানোর সময়, তখন জেঠিমাদের বাড়ি থেকে একটা নতুন টিন নিয়ে এসে লাগিয়েছিল। আজকে এই টিনটা নিয়ে এসে দিয়ে আসলো। ওই যে হাতে বেশি টাকা থাকলে পরে ঘরের কাজ খুব তাড়াতাড়ি কমপ্লিট হয়, কিন্তু টাকা না থাকলে এই যে অল্প অল্প করে জিনিস নিয়ে আসতে হয়। সিমেন্ট দিয়ে মোছার কারণে এতটাই শক্ত হয়ে গিয়েছে ঘর বারান্দা, ঝাড়ুর শব্দটা খুব কানে লাগে একদম। মনে হয় পাকা ঘরের মধ্যে নারিকেলের কাঠির ঝাড়ু দিয়ে ঝাড়ু দিলে যেমন শব্দ করে, ঠিক ওই রকমই কিন্তু শব্দটা। তো এই যে বারান্দাটাও ঝাড়ু দিয়ে নিলাম, আর এখানে জুইয়ের জুতাগুলো ওর চেয়ারের নিচে রেখে দিলাম, কারণ ও আসলে পরেই ওর জুতা লাগবে, তখন খুঁজে পাবে না, তো এই জন্য জায়গা মতো রেখে দিলাম।
দেখো গাছে কিন্তু এখনও উপরে পড়েছে, সেই বড় বড় হয়েছে লেবুগুলো। এখান থেকে আমি একটা দুটো লেবু পেরে আগে শরবত বানিয়ে খাবো। যে গরম পড়েছে, ঝাড়ু দিতেই একদম ঘেমে দেখো, ইস মারাত্মক পরিমাণে গরম। দুটো লেবু পারবো এখন। উপরে আরও চালের উপরে আরও অনেক বড় বড় হয়েছে লেবুগুলো।
এই দেখো কত বড় বড় হয়েছে।
বড় হয়েছে ঠিকই, লেবুগুলোর সেন্টটা ওরকমই আছে, তবে এখন স্বাদটা একটু কম লাগে, এখন টকটাই বেশি লাগে। তো এই জন্য এই লেবুগুলো বেশি ছোটোতে খেলেই বেশি ভালো লাগে। তবে হ্যাঁ, এরকম হঠাৎ মঠাৎ বেশি গরম পড়লে পরে শরবত খেতে বেশ ভালো। এই যে গতকাল মিস্ত্রি এসেছিল, মিস্ত্রিরাও কিন্তু লেবু নিয়ে গিয়েছিল অনেকগুলো করে, কিন্তু তারপরেও উপরে এখনও প্রচুর লেবু আছে।
তো এত গরম লাগছে আর থাকতে পারছি না, এই যে লেবু পেরে নিলাম, এখন একটু শরবত বানিয়ে খাই। ফ্যানের হয়ে বসলাম একটু।
শরবত খাওয়ার সময় মনে পড়ছিল একটু ফ্রিজে ঠান্ডা জল বা একটু বরফ থাকলে পরে শরবতটা বেশ ভালো হতো। বরফ দিয়ে শরবত এই গরমে দারুণ লাগে। কিন্তু ভাবলাম যে প্রিয়দির বাড়ি থেকে নিয়ে আসি, কিন্তু কাজ ছিল তো তাই আর গেলাম না।
তো এই যে পুরো এক গামলা বাসনপত্র মাজা ধোয়া করে নিয়ে আসলাম, এখন স্নান করতে যাব। আর কি বলতো, ইদানিং এত সমস্যা হচ্ছে না আমার ভিডিওর, আর কি বলবো, ভালোই লাগছে না এই জ্বালাটা একদম। প্রত্যেক দিন ভিডিও ডিলিট করে দিচ্ছে, আজকেও ভিডিওটা 4 মিনিট হয়ে গিয়েছে, তারপরে 4 মিনিট পর ডিলিট করে দিল ইউটিউব থেকে। এখন আবার এই যে এডিট করে আবার সেভে বসিয়ে দিয়েছি, সেভ হলে আবার আপলোড করব। প্রত্যেক দিন টাইম মতো আমি এডিট করছি, টাইম মতো দিব বলে, কিন্তু পারছি না, ডিলিট হয়ে যাচ্ছে।
তো কি রান্না করব সেটাই ভাবছিলাম। মুসুর ডাল আছে, তো মুসুর ডালটা আগে ভিজিয়ে রাখি, আর ওদিকে জলও বসিয়ে দিয়েছি। তো মুসুর ডাল আর হচ্ছে মিষ্টি কুমড়া আছে। পুঁই শাকটা প্রায় নষ্ট হয়ে যাওয়ার দিকে, কারণ অনেক কয়েকদিন হয়ে গেল, বাবা একসাথে অনেকগুলো শাক পাঠিয়ে দিয়েছে, কলমি শাক, পুঁই শাক, তারপরে ভেন্ডি। তো একটা দুটো সবজি খেতে খেতে এদিকে বাকিগুলো নষ্ট হয়ে যায়। তো শাকটা হচ্ছে মিষ্টি কুমড়ো দিয়ে বানাবো আজকে। পুঁই শাক কিন্তু মিষ্টি কুমড়ো দিয়ে দারুণ লাগে।
এই যে মিষ্টি কুমড়া আছে, ডাল করব আর মিষ্টি কুমড়া করব, আর কিচ্ছু না। কারণ আজকে এত মানে কি বলবো, বাজে একটা পরিস্থিতি।
তো একটা দিদিভাই কমেন্ট করে বলেছে যে প্রত্যেক দিন এত ডাল কে খায়, ডাল খেতে ভালো লাগে এত, কিন্তু আমাদের প্রত্যেক দিন ডাল হলে প্রত্যেক দিনই ভালো লাগে, বিশেষ করে এই মুসুর ডাল।
যে গরম পড়ছে, ডাল মনে হয় বেশিক্ষণ থাকবেই না।
মিষ্টি কুমড়া তো আমার বরাবরই ভালো লাগে, তো আজকে তো মনে হয় খাওয়া দাওয়াটা ভালোই হবে, কারণ মিষ্টি কুমড়া রান্না হচ্ছে। তাছাড়া মিষ্টি কুমড়া কিন্তু খিচুড়িতে দিলেও অনেকটা ভালো লাগে। তো আজ একদম তাড়াতাড়ির মধ্যে রান্না করছি, শর্টকাট, মশলা কোনো কিছু বাটাবাটি করিনি, শুধু পেঁয়াজ, কাঁচা লঙ্কা আর একটু রসুন কেটে দিয়ে একটু পাঁচফোড়ন দিয়ে এই যে মিষ্টি কুমড়ার পুঁই শাকটা দিয়ে দিলাম। তারপরে একটু নেড়ে চেড়ে ভাজা ভাজা করে তারপরে একটু লবণ হলুদ দিয়ে ভালো করে ভেজে নিয়ে তারপরে জল দিয়েছিলাম সেদ্ধ করার জন্য। আর এরকমই কিন্তু গরম গরম ভাতের সাথে একদম মিষ্টি কুমড়া আর হচ্ছে গরম গরম ডাল, দারুণ খাওয়া দাওয়া হয়েছিল আজকের। তো চলো এই তো রান্না আমার কমপ্লিট, এখন নামিয়ে নেই মিষ্টি কুমড়াটাকে। তো বাবার জন্য আগে তুলে রেখে দিলাম, বাবা নাকি এখন খাওয়া দাওয়া করবে না, আর আমাদের জন্য বলতে জুয়েল পাপার জন্য রেডি করছি।
লবণ হলো।
রান্না কমপ্লিট। আজকে প্রচণ্ড দেরি হয়ে গেল ভিডিওর চক্করে, মানে বারবার আপলোড দিতে দিতে না অনেক দেরি হলো। তো এখন খাওয়া দাওয়া করবো, চলো। তো খাওয়া দাওয়া করে উঠেই সামনের দিকে দৌড়ে ছুটে আসলাম দেখার জন্য জুই কোথায় গেল। খেয়ে দিয়ে উঠেই এইদিকে চলে এসেছে, যে রাস্তার ওদিকে যায় কি না এটাই দেখতে আসলাম। তো এখানে আছে, মায়ের সাথে খেলছে। দরজা দুটো শুধু লাগাইলে কমপ্লিট। আর নিচটায় মাটি কাটতে হবে, অনেক দূর পর্যন্ত উঁচু আছে।
বললাম না আজ অনেকটাই দেরি হয়ে গেল, স্নান করেছি, জামা কাপড়গুলো এখনও ধুয়ে দেওয়া হয়নি, রেখে দিয়েছিলাম বালতিতে। এখন এই যে সার্ফ গুলিয়ে জামা কাপড়গুলো আগে ধুয়ে দিই, তারপরে বাসনপত্রগুলো মাজবো। আজকে আবার জুইকে বিকেলবেলা একটু ঘুম পাড়িয়ে দিতে হবে, টিউশন নেই, তো এই কাজগুলো কমপ্লিট করে ওকে নিয়ে এসে ঘুম পাড়িয়ে দেবো। চুলটা যে একটু খুলে ঝেড়ে শুকাবো সেই সময়টাও আজকে হয়নি। তো চুলটা দেখো বেনুনি করেছিলাম সকালবেলা, চুলটা ভিজিয়েছি ঠিকই, কিন্তু খুলে আর ওই যে ঝাড়া মোছা করা হয়নি। তো সব কাজ সেরে তারপরে চুলটাকে একটু ঝেড়ে ঝেড়ে শুকিয়ে নেব। ইস বাপরে, এখানে তো জামা কাপড় মেলে দিতে দিতে এত রোদ লাগছিল, পিঠ একদম পুড়ে যাওয়ার মতো রোদ, আর থাকতে পারছিলাম না। বিকেলবেলার রোদটা যে এত গায়ে লাগছিল।
এটা একটু ধুয়ে দেবো বিকেলবেলা, কিন্তু রোদ আছে শুকিয়ে যাবে। খাওয়া দাওয়া করলাম তো এটা ধুয়ে দেবো, সার্ফের জলগুলি একটু ধুলে হয়েছে অনেকটা।
প্রত্যেক দিন রান্না করতে করতে একটু একটু করে টেবিলটা ফাঁকা করি, এদিকে মুছে রাখি, এদিকে ফাঁকা করি, কিন্তু আজকে আর সেটা করা হয়নি। তো এখন এই যে এদিকে খাওয়া দাওয়া করে জুয়ের পাপা আবার ঘুমিয়ে পড়েছে, তো আমি এদিকে টেবিলগুলো এগুলো মুছে পরিষ্কার করি, কারণ এই সময়টা না করলে না একবার যদি শুয়ে শুয়ে রেস্ট নিতে শুরু করি তাহলে কিন্তু ওদিকে ঘুমিয়ে পড়বো, আর ইচ্ছে করবে না। খাওয়া দাওয়া করে শুইলে আর বিছানা থেকে উঠতে একদম মন চায় না।
যে গ্যাস ওভেন, তারপর টেবিলটা ভালো করে মুছে কুছে পরিষ্কার করে নিলাম। এখন যাব।
গতকালকের ভিডিওতে কই মাছ দেখিয়েছিলাম, তোমরা অনেকেই কমেন্ট করে বলেছিলে যে কই মাছের নাকি প্রচুর পরিমাণে দাম। আমার সত্যিতেই জানা ছিল না। আর সত্যিতেই কই মাছটা না আমাদের এদিকের কেউ বেশি একটা পছন্দ করে না, কিন্তু আমি সেদিন রাত্রিবেলা খেয়েছিলাম, ভালোই লেগেছে। আর আমার বর আবার পছন্দ করে। সেদিন রাতে জুইকেও খাওয়াইছিলাম, ও খুব সুন্দর খেয়েছে। কিন্তু এদিকের অনেককেই জিজ্ঞাসা করেছি যে কই মাছ খায় নাকি, বলে কই মাছ নাকি ভালো লাগে না। কেউ আবার বলে যে খেতে ঘৃণা লাগে কই মাছ। আর আমাদের পুকুরে তো এবার অনেক কই মাছ হয়েছে, এই যে সেদিনে যেমন কতগুলো পেলো, আজকে আবার পেয়েছে। যাই হোক, তারপরে এই যে সোপটা তুলে নিয়ে আসলাম, এখন একটু ধুয়ে দেবো আর একদম সন্ধ্যাবেলায় বিছিয়ে দেবো, কারণ সন্ধ্যা লাগতে লাগতে শুকিয়ে যাবে এটা। যেহেতু কলের পাড়টার অবস্থা খারাপ, আর এই জন্য আমি বিছিয়ে ধুলাম না, এই জন্য এইভাবে বালতিতে চুবিয়ে চুবিয়ে ধুলাম।
তো আগে সার্ফের জল গুলিয়ে নিয়ে এভাবে 2-3 বার চুবিয়ে নিলাম, ভালো করে একটু হাত দিয়ে ঘষে নিলাম, তারপরে ওই জলগুলো ফেলে দিয়ে ভালো জল নিয়ে আবার চুবিয়ে চুবিয়ে ধুয়ে নিলাম। এখন এই যে বাড়ির পিছনের দিকে নিয়ে আসলাম মেলে দেওয়ার জন্য, এখানে হালকা হালকা রোদ আছে, হাওয়াতেও শুকিয়ে যাবে। আর এই সবগুলো না খুব তাড়াতাড়ি শুকিয়ে যায়। বাবা ওইদিকে সকাল থেকে এই বিকাল পর্যন্ত টুকটুক করে বসে বাথরুমের কাজগুলো করছে, কাঠের কাজ করছে, টিন লাগাচ্ছে। তারপরে এই যে মাঝখানটাতে মাটি কাটতে হবে, দেখতে পাচ্ছ কত উঁচুতে টিন লাগিয়েছে, তো এত দূর পর্যন্ত কিন্তু পুরোটাতেই মাটি কেটে একদম সমান করে দিতে হবে। একটু ঢালাই করে দিলে তো আরও ভালো হতো। এতক্ষণ কলের পাড়েও কিন্তু খুব রোদ ছিল, তো আমি ভাবছিলাম যে রোদটাও কমুক, ততক্ষণ এদিকে রান্নাঘরটাগুলো পরিষ্কার করি। তো ওইগুলো পরিষ্কার করতে করতে এদিকে রোদটাও কমে গিয়েছে। এখন বসে বসে বাসনগুলো মেজে নিচ্ছি। আর এই সময়টা কলের পাড়ে কি সুন্দর একটা হাওয়া দিচ্ছিল, দারুণ। সারা বাড়িতে এত গরম, শুধু এই দিকটায় একটু ঠান্ডা হাওয়া পাওয়া যায়, কিন্তু কলের পাড়ের এইদিকে আর বাড়ির পিছনের দিকে এত মশা এদিকে, কারণ জায়গাগুলো একটু স্যাঁতস্যাঁতে টাইপের, তো মশার অত্যাচারে থাকাই যায় না বেশি।
গুড আফটারনুন বন্ধুরা, শুয়ে শুয়ে একটু ঘুমিয়ে পড়েছিলাম, ওই যে উঠে এখন মুখ টুক ধুয়ে যাচ্ছি জামা কাপড় তুলতে। একটু পরে বাবা এদিকের গেটটা লাগিয়ে দেবে। গেট তো না, এদিকে একটা টিন দিয়ে লাগিয়ে দিয়ে রাখে আর কি রাত্রিবেলা।
গুড ইভিনিং বন্ধুরা, আজকে প্রচুর পরিমাণে গরম পড়েছে, বাইরে তো থাকাই যাচ্ছে না। তো চলে আসলাম বিয়েদির বাড়িতে ফ্রিজের জল খাবো বলে। তো লেবু দিয়ে শরবত বানাবো। এই যে এত গরম লাগছে না বাইরে, গরমে একদম ভিতরটা জ্বলে যাচ্ছে, মনে হয় একটু ঠান্ডা জল খেলে ভালো হতো। তো চলে আসলাম এদিকে দিদিদের বাড়িতে, আমাদের ঘরে তো ফ্রিজ নেই। তো এই যে দিদা জল নিয়ে আসলো, জলের মধ্যে লবণ দিয়েছে, চিনি দিয়েছে, আর আমি এখন লেবুটা চিপে দিচ্ছি। সেদিন এই লেবুগুলো দিয়েই কিন্তু বেলের শরবত খেয়েছিলাম আমরা। সেদিন লেবুটার সেন্টটা দারুণ ছিল, কিন্তু আজকে লেবুটার সেন্টটা বেশি পাওয়া যাচ্ছে না, কারণ ফ্রিজে রাখা ছিল। চলো, প্রত্যেক দিন প্রিয়া দিদি আমাকে শরবত বানিয়ে খাওয়ায়, আজকে আমি বানাচ্ছি। আজকে জুই এত পরিমাণে ঘুমিয়েছে, কারণ ক্লাসে ব্যায়াম করেছে তো শরীরটা ক্লান্ত হয়েছে মনে হয়। তো বিকেলবেলা ঘুমিয়েছে আর এই সন্ধ্যাবেলা সবে উঠলো, তবুও উঠতে চাচ্ছিল না। আমি বললাম চলো বেরু করে নিয়ে আসি, তাই নিয়ে চলে আসলাম এদিকে। ঘুমটাও একটু কাটবে আর ওইদিকে বাড়িতে গিয়ে ওকে একটু খাওয়াই দেবো। তারপরে একটু হোমওয়ার্ক করিয়ে ঠরিয়ে রাত্রিবেলা ওকে ভাত খাওয়াই দিয়ে ঘুম পাড়িয়ে দেবো আবার। তো এই তো আমার শরবত একদম রেডি। আর চিনি আর লবণটা ভালো করে মিক্স করে নিলাম, গলে গিয়েছে। এবারে চারজনের জন্য ঢেলে নিচ্ছি। জলগুলো যদিও এখনও বেশি ঠান্ডা হয়নি, তাই জুইও খেতে পারবে।
প্রত্যেকদিন তুমি বানায় খাও, আজকে আমি তোমাকে বানায় খাওয়াইলাম।
এই শরবতটা হচ্ছে দিদার জন্য। এদিকে টুলটুল সোনা কিন্তু ঘুমিয়ে পড়েছে। তারপরে কিন্তু অনেকক্ষণ গল্প সল্প করে বাড়িতে এসেছি।
চিনি বেশি হয়েছে, মিষ্টি বেশি হয়েছে,
ভালো লাগে আমার। তো এই দেখো মেয়ে হোমওয়ার্ক করছে, আর ওদিকে
বাপরে বাপ, কি বৃষ্টি। তো এই হচ্ছে আমাদের রাতের খাওয়া দাওয়া। মা দেখো নাচ করে টিভি।
চলো টিভি দেখতে দেখতে খাওয়া দাওয়া করে নিচ্ছে। আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভালো লাগলে অবশ্যই একটা লাইক কমেন্ট করে দিও আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। Tata, good.